বৃদ্ধি করে।
হ্যাঁ, অক্সিজেনটা আপনার হলো দেখা গেল যে দুধ যদি চুরি করে, দেখা গেল অক্সিজেনটা দিলে 2 সিসি যদি অক্সিজেনটা দেয়, দেখা গেল সর্বনিম্ন 2 থেকে 3 মিনিট পরে পানি দেওয়ার পরে ছিটে দিয়ে তাহলে দেখা গেল যে দুধটা সব চলে আসে। কিন্তু ওদের একটা জিনিস ভালো হয়, নিয়মিত যদি দেয় শরীরটা কিন্তু কাবু হয়। আর দ্বিতীয় কথা হলো ওই গরুগুলা অল্প দিনের মধ্যে ডাক আসে, কিন্তু গরুগুলো কিন্তু কাবু হয়।
আবার এই প্রেগনেন্ট গাভী যারা বিক্রি করে থাকে তাদের এই বাটের সমস্যা তো জরায়ুর সমস্যা থাকে মাঝে মধ্যে।
হ্যাঁ, বাটে থাকে, কিন্তু এটা হলো গ্যারান্টি থাকবে, আর যে নেক এটা হলো গ্যারান্টি।
আমাদের পাবনা জেলার যে সুনামটা আছে এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। মানুষ একটা কথাই বলছে, ডাল দেখাইবা আল্লাহ আড্ডা দেবা, সৎ পথে চলবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে শফিকুল ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। কিছুদিন আগে ওই ফার্মের একটি পর্ব আপনাদের দেখিয়েছি। তো প্রতিবারের ন্যায় আবারও চলে এসেছে এই ফার্মে এবং এই খামারের মালিক প্রতিবারের ন্যায় আবারও বেশ কিছু গাভী সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন বয়সের বা কোন কোন জাতের বা কেমন মূল্যের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন বা এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে বা একটি ডেয়ারি সেক্টরকে লাভবান করতে করতে কোন কোন প্রয়োগ করতে হবে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরোপুরি ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ, আপনারা ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। তো কিছুদিন আগে তো আপনার একটা পর্ব করে গেলাম, ইতিমধ্যে অনেক দর্শক আপনাকে চিনে ফেলেছে।
হ্যাঁ,
তো তারপরে কিছু নতুন দর্শক আনাগোনা হয় ভিডিওতে, তাদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বলেন।
আমার নাম হলো শফিকুল, আমার বাড়িটা হলো পাবনা জেলা চাটমোহর থানা, গ্রামের নাম মথুরাপুর।
মথুরাপুর, মথুরাপুর গ্রামে এই রাস্তা সংলগ্ন আপনার খামারটার অবস্থান।
জি হ্যাঁ হ্যাঁ, আমার রাস্তার সাথে বাড়ি আমার।
আচ্ছা, তো এবারে সংগ্রহে কী কী রাখছেন?
এবার হলো ফ্রিজিয়ান আছে গরু, তারপরে অস্ট্রেলিয়ান গরু আছে, একটা জার্সি গরু আছে, আর গাবিগুলো আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান।
দেখেন এখানে আছে ছয়টা আছে।
মোট কতটি গরু আছে? 6টা গরু আছে। তো এর মধ্যে কয়টা দুধের গরু আর কয়টা প্রেগনেন্ট?
দুইটা হলো দুধের গরু আছে, আর চারটা হলো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত হবে?
আপনার হলো 1,30,000 থেকে 2,25,000 পর্যন্ত আছে।
এর মধ্যে দর্শকরা পাবে।
হ্যাঁ, দর্শকরা পাই পারে।
তো এখন কিছু কথা বলেন তো, বর্তমানে যারা ডেয়ারি সেক্টরে আসলে আসতে চাচ্ছে নতুন উদ্যোক্তা, তারা কোনটাতে শুরু করবে ফার্স্টে?
ফার্স্ট
ষাঁড় দিয়ে শুরু করবে নাকি গাভী দিয়ে শুরু করবে নাকি বকনা দিয়ে শুরু করবে?
গাভী গরু হলো অন্য জগতের লোক। গাভী গরু হলো আপনার দেখা যায় যে যদি দেখা যায় যে একটা বাচ্চা গরুটা কিনলাম, বছর শেষে দেখা গেল যে বাচ্চাটাই আপনার মেন, ওই টাকাটা আপনি মনে করেন যে লাভ পাইলেন, আর যা কিছু খাওয়াবেন এই গরু থাকবে, আর বাচ্চাটা হলো বছর শেষে পাইবেন আপনারা।
যারা নতুন উদ্যোক্তা আছে তারা দুই একটা গাভী দিয়ে শুরু করলে ভালো হয়।
হ্যাঁ, নতুন নতুন উদ্যোগ দুই একটা গাভী হলে সুন্দর হয়। যে অবস্থা গাভী গরু তো রিস্ক কি, আপনি দুই বেলা গোসল করালে ঠিক আছে, আপনি নিয়ম মতন খাওয়ালে যত্ন করলে তাহলে দেখা গেল যে সঠিকভাবে লালন পালন করতে পারে।
গাভী গরু তো রিস্ক থাকে অনেক, সঠিকভাবে লালন পালন করতে হবে, তখন তবে একটা কাজের লোক দরকার।
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে কথা না বাড়িয়ে আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি, আর এগুলো সম্পর্কে আপনি এক এক করে জানান আমাদের।
আচ্ছা,
তো মাশাআল্লাহ শুরুতে লালচে রঙের একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো জার্সি গরু, ছোট গরু।
জার্সি জাত,
হ্যাঁ, জার্সি, 6 দাঁতকে বলে।
6 দাঁত। তো কততম বিয়ান দিয়েছে এটা?
এটা হলো প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা।
ছয় দাঁতে কি প্রথম বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতে প্রথম বাচ্চা দেয়, আবার দাঁতে সারাও বাচ্চা দেয় প্রথম।
আচ্ছা, বাচ্চাটা কোন জাতের হয়েছে?
এটা হলো সাইওয়াল
শাহিওয়াল বাচ্চা। তো বাচ্চাটার ষাঁড় নাকি বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলো আজকে হলো 13 দিন।
13 দিন বয়স। এতে এই অবস্থায় এখন কি পরিমাণ দুধ পাচ্ছেন?
সকালবেলা তো পাচ্ছি আমি হলো 7টা দুধ পাচ্ছি আমি, আর বিকালবেলা 3টা দুধ হয়, এটা বাছুরের লাগে, ওই বাছুর খাওয়া দেয় সব ফর্সা করে দিছে, আবার বিকালবেলা খাওয়াবো।
আচ্ছা,
দেখা গেল যে বাছুরের বয়স 1 মাস না হলে মনে করেন যে সুস্থ সবল হয় না, বাচ্চাটার বয়স 13 দিন আজকে।
এখন তো মাত্র 13 দিন বয়স, সামনে তো দুধ আরও বাড়বে, 20-22 দিন সময় লাগে দুধ নামতে।
হ্যাঁ, তো সামনে তো দুধ বাড়বে। হ্যাঁ হ্যাঁ, 20-22 দিন সময় লাগবে, রক্তচোনা ভাঙবে।
তো বাচ্চাটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
পাতলা পায়খানা নাই তো?
না না, পাতলা পায়খানা নেই।
আচ্ছা, তো এই বাচ্চা সহ গাভীটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে 1,30,000,
1,30,000 টাকা দাম চাচ্ছেন, এটা সর্বনিম্ন গাভী।
সর্বনিম্ন গাভী এটা।
আচ্ছা, তো এটার আলোচনার সুযোগ আছে তো?
আলোচনার সুযোগে কিছু আছে, কম আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা এক এক করে দেখি। তো মাশাআল্লাহ পরবর্তীতে সাদা কালো ছাপ আরও একটি গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো অরিজিনাল হলো ফ্রিজিয়ান গরু।
ফিজিয়ান জাত, ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। জি।
দাঁত কত হয়েছে গাভীটার?
গাভীটার দাঁত হলো 6টা।
6 দাঁত।
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা হলো হলস্টেন ফ্রিজিয়ামই হয়েছে।
বাচ্চাটা হলস্টেইন ফিজিয়ান। তো বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হলো 7 দিন।
7 দিন বয়স।
হ্যাঁ
তো 7 দিন অবস্থা দেখতেছি আমরা বাচ্চাটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে মাশাল্লাহ।
তো বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা হয়েছে। তো বছর শেষে তো এখান থেকে একটা ভালো একটা প্রফিট আসবে বাচ্চা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা দিয়ে দেখা গেল যে এক সময় বীজ তৈরি করতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দুধ পাচ্ছেন আপনি 7 দিন অবস্থায়?
আমি এই গরুটা সকালবেলা 7 দিন অবস্থায় দুধ পাচ্ছে হলো 14টা, দুই বেলা দিয়ে।
14 লিটার।
হ্যাঁ, 14 লিটার পাচ্ছি আমি।
সামনে তারা দুধ বাড়বে।
সামনে তো আর দুধ বাড়বে। দেখা গেল যে
যারা এখন এই অবস্থায় নিবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
এখন বর্তমানে আমার কাছে সকালবেলা আসছে হলো 9:30, আর বিকালবেলা পানাচ্ছি, বাছুর খাচ্ছে, যে বাছুরের পাতলা পায়খানা করতেছে।
মূলত এখন যারা নেবে তারা তাদের অভিজ্ঞতাকে অথবা আইডিয়া দিয়ে নিতে হবে।
আইডিয়াতে নিতে হবে, আমি যেটা পাচ্ছি দেখা 14 লিটার পাচ্ছি আমি দুই বেলা দিয়ে, দেখা গেল যে আর 2 লিটার 3 লিটার বাড়তে পারে।
আচ্ছা,
রক্তচোনা ভাঙলে একটু ভালো হতো, ভালো হইব। দেখা গেল যে আপনার রক্তচোনাটা ভাঙলে দুধটাও একবারে অ্যাকুরেটভাবে আসবে।
গাভীটার আচ্ছা, তো এই গাভীটার আপনি বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 1,90,000।
1,90,000 টাকা দাম চাচ্ছেন। দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামের কিছু সুযোগ আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে,
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার খাচ্ছে, না না কোনো রোগ আক্রান্ত নেই।
কোনো রোগ আক্রান্ত নাই তো? ঠিক আছে, পাশে যে গাভীটা আছে সেগুলো আমরা দেখি।
আচ্ছা,
তো মাশাআল্লাহ, সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি বিশাল আকারের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো একবারে আপনার হলো অস্ট্রেলিয়ান গরু, কেবল দুইটা দাঁত।
Pure Australian.
হ্যাঁ, পিওর অস্ট্রেলিয়ান গরু।
তো পিওর অস্ট্রেলিয়ান আপনি বলতেছেন, আমরা চিনব কীভাবে?
এটা হলো কেবল দুইটা দাঁত। এটার বডিটা কত বড় দেখছেন, উলানটা কত বড় এটা।
অনেকে তো আবার কালো হলেই অস্ট্রেলিয়ান বলে থাকে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ানের মধ্যে অনেক বেশ কম আছে, দেখা গেল যে করজের মধ্যেও আছে।
আচ্ছা
এটা হলো করজের মধ্যে পড়ছে।
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁতটা হলো কেবল দুইটা।
দুইটা। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এখন প্রেগনেন্ট, এখন মোটামুটি 5-7 দিনের মধ্যে বাচ্চা দেবে।
উলান পালান তো নামা শুরু করছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি নামা শুরু করছে।
তো 5-7 দিন বাচ্চা দেওয়ার সময় আছে।
হ্যাঁ, 5-7 দিন সময় আছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি প্রেগনেন্ট অবস্থায়?
এটা তো দাম চাচ্ছি 2,25,000।
2,25,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
দামাদামি সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, দামাদামি কিছু সুযোগ আছে।
তো এই প্রেগনেন্ট অবস্থায় এগুলো এখন কোন কোন খাদ্য দিচ্ছেন আপনারা?
আমি শুধু খ্যার আর ভুসি, আর কোনো খাবার, হ্যাঁ ওয়ান টাইম খাদ্য, এছাড়া কোন কিছু দিচ্ছি না আমি।
ওয়ান টাইম খাদ্য। জ্বর বা খুরা রোগের ভ্যাকসিন কি দেওয়া আছে?
না, ভ্যাকসিন তো দেই নাই। দেখা গেল যে এই সপ্তাহের মধ্যে আমার ভ্যাকসিনটা চলে আসবে। বর্তমানে করোনার জন্য ভ্যাকসিন আসছে না।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা শিংটা নাই দেখতে পাচ্ছি আমরা। এটা মূলত কোন জাতের গাভী? সাদা কালো সাপ,
এটা হলো কালো পাকড়া গরু।
কালো পাকড়া,
হ্যাঁ, কালো পাকড়া,
জাতের মধ্যে কোনটা আছে?
ওই অস্ট্রেলিয়ানে।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
এটা কি কোনো ক্রস আছে?
হালকা কিছু করস আছে।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁতটা হলো কেবল হলো 2, 2, 4 দাঁত।
4 দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ,
কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা হলো আপনার হলো 9 মাস।
9 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এখনও 8-9 দিন যাবে।
8-9 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ, 9 মাস এখনও হয় নাই, কিছু কম আছে।
তো এই গাভীগুলো কি 9 মাসেই বাচ্চা দেয়?
হ্যাঁ, 9 মাস 5-7 দিন কি 8 দিন পর্যন্ত বাচ্চা দেয়।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো, এই যে দেখেন, এই যে তলাটা, এই যে দেখেন, এই যে তলাটা, এই তলাটা যে সঙ্গে বিশাল হবে, এ সঙ্গে ফাটবে, দুই সাইডে ফাটবে। যে
আপনি আমাদের 4টা বাট ফাটায় দেখা দেন তো একটু।
না, চারটা বাট এখন ফাটালে আবার বেকাদা, এখন ফাটালে সমস্যা হবে, কারণ এখন ফাটান যাবে না। এখন ফাটালে দেখা গেল যে যে সঙ্গে নামবে ওই সঙ্গে দেখা গেল যে আপনার হলো দুধটা পড়বে।
তো প্রেগনেন্ট গরু তো চারটা বাট বা ওলান এগুলো দেখে কিনতে হবে, গরুটা সুস্থ আছে কি না,
হ্যাঁ হ্যাঁ, একবার সুস্থ আপনি যে সময় কিনবেন ওই সময় চারটা বাট আপনি ফাটায়া তারপর নিতে পারবেন।
যারা নিবে তারা চেক দিয়ে নিবে, ফাটায় সব কিছু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার তো দাম চাচ্ছে হলো 1,90,000।
1,90,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি কিছু সুযোগ আছে।
ঠিক আছে, পাশে যে গাভীটা আছে সেটা আমরা দেখি। তো মাশাআল্লাহ পরবর্তীতে মাঝারি আকারের একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো করস গরু।
ক্রস।
হ্যাঁ, ক্রস।
কোনটার সাথে ক্রস আছে?
এটাই সর্বোচ্চ করস গরু। ঘাটটা একবার লেভেল, সব কিছুর লেভেল, কিন্তু মাথাটা হলো জার্সি।
জার্সি, তার মানে জার্সির সাথে ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্সির সাথে করস আছে। ওই শিংটা বড়, কেবল দুইটা দাঁত কেবলে।
আচ্ছা, দুই দাঁত হয়েছে, এখন কি এটা প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, এটা হলো প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা মোটামুটি এখনো 12-13 দিন সময় আছে।
12-13 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, 12-13 দিন সময় আছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,15,000।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, আলোচনার সাক্ষাতে কিছু সুযোগ আছে, কিছু কম, হালকা কিছু কম হলে বিক্রি করব।
হালকা কিছু কম রাখবেন অবশ্যই। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার দিচ্ছেন তো?
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার দিচ্ছি।
ঠিক আছে, পরবর্তী একটি গাভী সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ যে গাভীটা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো সাপ ডোরা কাটা রঙের, এটা মূলত কোন জাতের?
এটা হলো করস গরু।
আপনার এখানে সবগুলো কি ক্রস?
হ্যাঁ, করস, এটাই অরিজিনাল করস গরু।
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতটা হলো 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান দিবে, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দিবে?
এখনও 9 মাস হতেও 3 মাস 5-7 দিন আছে।
5-7 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ,
তো এই অবস্থায় আপনি কেমন দাম চাচ্ছেন এই প্রেগনেন্ট অবস্থায়?
এটার দাম চাবো না, এটার দাম এক বাটা রেট 1,40,000 হলে বিক্রি করব।
1,40,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম। এটা আমার বাড়ির গরু, আমি দুধ দোয়াইছি দুই বেলা, আমি 16টা দোয়াইছি। এখন সামনেতে সেকেন্ড বিয়ান, এখন কত হবে তাও আমি এটা পাইছি হলো 16 লিটার পর্যন্ত দুধ পাইছি।
ফার্স্ট বিয়ানে আপনি কত লিটার দুধ দহন করছেন এখান থেকে?
16 লিটার, হ্যাঁ, ফার্স্ট বিয়ানে 16 লিটার এক পোয়া পর্যন্ত দুধ পাইছি আমি।
ফার্স্ট বিয়ানে। সেকেন্ড বিয়ানে তো দুধ আরও বাড়ে।
সেকেন্ড বিয়ানে তো সর্বনিম্ন 18-20 দুধ হবে।
তো এটার দাম চাইছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে, মানে আলোচনার সুযোগ নেই, দর্শকদের একটু ছাড় দেবেন না।
না না, আর কোনো দামে দাম নেই। না, আর কোনো ছাড় নাই। এটা দাম চালে মেলা চালা যেত, কিন্তু এটার দাম একমাত্র 1,40,000 হলে বিক্রি করব।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে,
হ্যাঁ, নিয়মিত খাওয়া দাওয়া সব খাচ্ছে।
কোনো রোগ আক্রান্ত নাই তো?
রোগ আক্রান্ত না এখন কিভাবে বলবো, আমাদের এখানে এখনও সুস্থ আছে।
এখন পর্যন্ত সুস্থ আছে।
এখন হলো আমাদের এলাকায় আসছিল হলো ভ্যাকসিনের, কিন্তু গাভীটাকে ভ্যাকসিন দিতে গেছিলাম, বলছে যে আপনার হলো যে সমকে প্রেগনেন্ট ছিল, ওইটা বললো যে না, এই গাভীটা ভ্যাকসিন দেওয়া যাবে না, ভ্যাকসিন দিলে বাচ্চারা সমস্যা হবে, তারপর আর ভ্যাকসিন দিয়ে নেই, যার কারণে এভাবেই রাখছি। ভ্যাকসিনটা দিলে দেখা গেল যে একটু ভালো হতো, কিন্তু ভ্যাকসিনটা দিলে বাচ্চাটা সমস্যা হবে, ডাক্তারাই বলল।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার যে সব গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখলাম, আপনি একটু বিস্তারিত করে জানালেন। তো শেষে বলবেন, বর্তমানে এই গাভীগুলো যারা বিক্রি করে থাকে দুধের গাভী, তারা নাকি ভিডিও দেওয়ার আগে অথবা এগুলো বিক্রি করার আগে অক্সিজেন প্রয়োগ করে দুধটা বৃদ্ধি করে,
জি হ্যাঁ, অক্সিজেনটা আপনার হলো দেখা গেল যে দুধ যদি চুরি করে, দেখা গেল অক্সিজেনটা দিলে দুই সুচি যদি অক্সিজেনটা দেয়, দেখা গেল সর্বনিম্ন 2 থেকে 3 মিনিট পরে পানি দেওয়ার পরে ছিটে দিয়ে তাহলে দেখা গেল যে দুধটা সব চলে আসে, হ্যাঁ সম্পূর্ণ নেমে যায়।
দুধটা সম্পূর্ণ নেমে যায়।
কিন্তু অক্সিজেনটা খুব ক্ষতিকর, অনেক ক্ষতিকর, কিন্তু গা হাত পা শোল ব্যথা হয়ে যায়।
অক্সিজেনটা গাভীর জন্য অনেক ক্ষতিকর, গা হাত পা অবশ হয়ে যায়।
কিন্তু আমরা মনে মনে ঠিকই জানি, কিন্তু গরু তো ঠিকই বুঝতেছে যে আমার শোল হাত পা ব্যথা হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ 2 থেকে 3 মিনিট পরে পানি দেওয়ার পরে মনে করেন যে উলানে যদি পানি দেন, অক্সিজেনটা দেওয়ার পরে পানি দেওয়া লাগবে, পানি দিলে দেখা গেল 2-3 মিনিটের মধ্যে দুধটা চলে আসবে। কিন্তু গরুটা গাভীটার সমস্যা হয়, কিন্তু ওদের একটা জিনিস ভালো হয়, নিয়মিত যদি দেয় শরীরটা কিন্তু কাবু হয়। আর দ্বিতীয় কথা হলো ওই গরুগুলা অল্প দিনের মধ্যে ডাক আসে, কিন্তু গরুগুলো কিন্তু কাবু হয়।
আবার এই প্রেগনেন্ট গাভী যারা বিক্রি করে থাকে তাদের এই বাটের সমস্যা তো জরায়ুর সমস্যা থাকে মাঝে মধ্যে,
হ্যাঁ বাটে থাকে, কিন্তু এটা হলো গ্যারান্টি থাকবে, আর যে নেক এটা হলো গ্যারান্টি।
যদি সেখানে যারা জরায়ুতে সমস্যা পায় তাহলে তখন কী হবে?
সমস্যা হলে হ্যাঁ আমি ব্যাগ নেব, সমস্যা নেই, ব্যাগ নেব।
আপনি কি গরু ব্যাক নেবেন তখন? আর বর্তমানে প্রবাসী ভাইয়েরা এরা পাবনার থেকে আসলে পাবনার ব্যবসায়ীদের থেকে বিশ্বাসটা দিন দিন হারিয়ে ফেলতেছে, এটার কারণ কি?
কারণ এই যে হাতের পাঁচ আঙুল তো এক সমান না।
আচ্ছা,
দেখা গেল যে আমি থাকলাম, আবার অন্যজন থাকলো, দেখা গেল যে আমি যে দামটা চাইলাম ও আবার কমও চাইতে পারে, বেশিও চাইতে পারে। এই কারণে যার আমি কালকেও বলছি যে আপনাদের যে প্রকৃতি খামারই চিনতে হবে, কারণ যে দেখা গেল যে 100টা খামার থাকলে 10টা খামার আছে নাকি তা সন্দেহ,
প্রকৃত খামারে চিহ্নিত করতে হবে। আচ্ছা,
10টা খামার আছে নাকি তা সন্দেহ মালিক।
আপনার সরজমিন এখানে আসবেন,
সরজমিনে আপনি মাঠে আসবেন, আসার পরে আপনি দেখবেন, হ্যাঁ আপনি সব কিছু আমার যাচাই বাছাই করলো, করার পরে আপনি মনের থেকে যা যা বলবেন
আপনাকেও যাচাই বাছাই করলো, আপনার জিনিসও যাচাই বাছাই করলো। আচ্ছা, তো বর্তমানে এখন তো লোকজন তো আসতে পারতেছে না, তারা তো ভিডিও কলে দেখে নিতে হবে,
না। হ্যাঁ ভিডিও কলে দেখলে ভালো হয় বর্তমানে।
টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন।
হ্যাঁ বর্তমানে ব্যাংকের মাধ্যমে লেনদেন করছি।
যারা ভিডিও কলে কিনবে অথবা অনলাইনে কিনবে তারা কিন্তু বিশ্বাসের উপর ক্রয়টা করবে,
হ্যাঁ বিশ্বাস আছে, কিন্তু প্রকৃত, হ্যাঁ বিশ্বাস করে কিনবে, কিন্তু অরিজিনাল দেখবেন আপনি হলো প্রকৃত খামারি আছে নাকি, হ্যাঁ কার কাছে গরু আছে।
তারা কিন্তু আপনাদের বিশ্বাস করে কিনবে। কার কাছে গরু আছে এটা দেখতে হবে আগে,
যে লোক আপনার হলো সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট আপনি যদি ভিডিও কল দেওয়ার পরে যদি আপনি বলতে পারেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, সেমুক জায়গায় আছি, এটা হলো বোয়া কথা ভাই। হ্যাঁ কিছু আছে বাস্তব আছে, দেখা গেল যে এক জায়গায় গেলাম, বেড়াতে গেলাম, আপনি ফোন দিলেন,
যার কাছে গরু আছে সবসময় দেখাতে পারবে।
হ্যাঁ যার কাছে গরু আছে ও সবসময় দেখাতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। আমাদের পাবনা জেলাতে সুনামটা আছে, এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যা করে।
কোনো দর্শক যেন আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না করতে পারে।
হ্যাঁ, আল্লাহর কাছে কই সবসময় যে সৎভাবে চলবো। মানুষ একটা কথাই বলছে, ডাল দেখাইবা আল্লাহ আড্ডা দেবা, সৎ পথে চলবা
আশা করি আপনার গরুগুলি কিনে দর্শক উপকৃত হতে পারবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।